Natoriyan Times আপনাদেরকে স্বাগতম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের আগে যারা আওয়ামী লীগ ও ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিলেন তারা এনসিপিতে যোগ দিতে পারবেন না। তবে অন্য যে কোনো দলের ভালো মানুষের জন্য এনসিপির দরজা সব সময় খোলা। শুক্রবার চব্বিশ অক্টোবর সন্ধ্যায় রাজধানীর পরিবাগে আবু সাইদ কনভেনশন হলে এনসিপির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ সমন্বয় সভায় এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, যদি কেউ ব্যক্তিগত উদ্দেশ্য পূরণের জন্য এনসিপিতে আসে তাহলে এই দল তাদের জন্য নয়, তাদের আগের জায়গায় ফিরে যেতে হবে। দলটি তার নিজস্ব আদর্শ অনুযায়ী চলবে বলে জানান তিনি। এ সময় সারজিস আলম বলেন, এনসিপি বাংলাদেশে চৌষট্টি নম্বর রাজনৈতিক দল হতে আসেনি। আমরা হয় জনগণের হয়ে সরকারি দল হিসাবে সংসদে প্রতিনিধিত্ব করব, না হয় শক্তিশালী বিরোধী দল হব। জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হতে আমরা আসিনি। সারজিস আরও বলেন, পনেরোই নভেম্বরের মধ্যে দেশের প্রতিটি জেলা ও মহানগরে আহ্বায়ক কমিটি গঠন করতে হবে। তাহলে আগামী সংসদ নির্বাচনে এনসিপি বাংলাদেশের শক্তিশালী দুটি রাজনৈতিক দলের মধ্যে একটি হিসাবে অংশগ্রহণ করবে বলে দাবি করেন তিনি।